Bakkhali কলকাতার খুব কাছে, একদিন বা দুদিনে ঘুরে আসার জন্য এক নিরিবিলি সমুদ্র সৈকত। আগের পর্বে তোমরা দেখেছো আমরা শিয়ালদা থেকে সকাল চারটে নামখানা লোকাল ধরে চলে এসেছি নামখানা স্টেশনে। তারপর সেখান থেকে অটো করে চলে এসেছি Bakkhali সি বিচ। যদি ওই পর্বটা তোমরা এখনও না দেখে থাকো, অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চেক করে নিতে পারো। এই পর্বে তোমরা দেখতে পাবে Bakkhali র চারটি সাইট সিন। এক Henry's Island, দুই Benfish, তিন কার্গিল বিচ ও চার Fraserganj. এর আগের পর্বে তোমরা দেখেছো আমরা শিয়ালদা থেকে Bakkhali এসেছি, আর এই বিচ অবধি তোমাদের ওই আগের পর্বে দেখিয়েছিলাম। এই পর্বে তোমরা দেখতে পাবে Bakkhali সাইট সিন। তো এখন বিচ থেকে বেরিয়ে সেই সাইট সিনের জন্যই আমরা এখন টোটো রিজার্ভ করে নেব। তো কত টাকা কি পড়ছে আর কোথায় কোথায় ঘুরছি সবটাই এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। যাওয়ার পথে লাল কাঁকড়া দেখলাম আবার একটু বেরিয়েছে, গর্তের মধ্যে ঢুকছে বা অল্প একটু ঢুকে বসে আছে। Bakkhali র মেন সি বিচটা অনেকটাই ভিতরে, যার জন্য যাতায়াত করতে অনেকটা সময় চলে যায়। তবে এই বিচে তোমরা পাবে লাল কাঁকড়া, যদি কপালে থাকে তাহলে হয়তো ধরতেও পারো। তো আমরা অনেক চেষ্টা করেছিলাম কিন্তু ধরতে পারিনি, কারণ লাল কাঁকড়াগুলো এতই ফাস্ট যে তাড়াতাড়ি করে গর্তের ভিতরে চলে যাচ্ছে। আর Bakkhali র মেন সি বিচে যেতে গেলে কিন্তু এরকম ছোট্ট একটা খাল পড়ে, সবসময় জল থাকে না যদিও। তো এইটা পার করেই তোমাকে যেতে হবে, তোমরা যাও আর আসো যাই করো, খালটা পার করে যেতে হবে। আর এখানেই রাতে Bakkhali র বাজার বসে, যেখানে বিভিন্ন ধরনের মাছ তোমরা পেয়ে যাবে। আর এই বাজারের পাশেই বড় করে লেখা রয়েছে I love Bakkhali. Bakkhali র বিচে যাওয়ার ঠিক আগেই রয়েছে এরকম প্রচুর দোকানপাট, যেখানে তোমরা খাবারের দোকানও পেয়ে যাবে। এছাড়া আরও অনেক কিছু কেনাকাটা করতে পারো, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক কিছুই রয়েছে। আর এই সমস্ত কিছু পার করে আর একটু সামনে আগাতেই রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকেই তোমরা সাইট সিন করার জন্য বিভিন্ন টোটো পেয়ে যাবে, রিজার্ভ করে নিতে পারো। তো আমরা এখান থেকেই একটা টোটো রিজার্ভ করবো, দেখি কত টাকা ভাড়া নেয়। হ্যাঁ
এই সাইডে এই চারটে মানে Henry Benfish, Fraserganj, Kargil sea beach আর ইকো পার্ক, এইগুলো কাছাকাছি, এগুলো কমে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর হেনরি আইল্যান্ডটা রাস্তা খারাপ, একটু দূর, তার জন্য বেশি লাগে।
হ্যাঁ
ঠিক আছে।
তাহলে এবার ঠিক করে বলো যে কোন চারটে জায়গায় নিয়ে যাচ্ছে আর কতক্ষণ ঘুরতে সময় লাগবে বলো।
এই Henry Island, Benfish, Fraserganj, Kargil sea beach
হ্যাঁ, আর কতক্ষণ সময় লাগবে ঘুরতে?
দু ঘন্টা।
দু ঘন্টা মতো। আর কোনটাতে টিকিট কাটতে হয় জানো?
হেনরি আইল্যান্ডে টিকিট লাগে, বেনিফিসে টিকিট, হ্যাঁ দশ টাকা করে টিকিট লাগে।
এক একজনের দশ টাকা করে লাগে।
আর বেনিফিসে পাঁচ টাকা করে টিকিট লাগে। আর গাড়ি পার্কিংয়ের দশ টাকা।
ঠিক আছে, চলো প্রথমে কোথায় যাবো?
হেনরি আইল্যান্ড যাচ্ছে।
আচ্ছা চলো।
ইতিমধ্যে ইতিমধ্যে হেনরিজ আইল্যান্ডে আমরা প্রবেশ করছি।
টিকিট কাউন্টারটা আরো সামনে।
ওই তো সামনে।
বাবা, রাস্তার অবস্থা প্রচন্ড খারাপ।
হুম, আমি বললাম তো আড়াই কিলোমিটার এরকম ভাঙাচোরা রাস্তা।
Bakkhali সি বিচ থেকে Henry's Island যেতে অনেকটাই সময় লাগে। আর হেনরিস আইল্যান্ডে যাওয়ার জন্য তোমাদের প্রত্যেককেই দশ টাকা করে টিকিট কাটতে হবে। এছাড়া টোটো পার্কিংয়ের জন্য দশ টাকা চার্জও দিতে হবে।
পার্কিং পার্কিং হেঁটে যেতে হবে সি বিচ ম্যানগ্রোভের ভেতর দিয়ে।
Bakkhali বিচ থেকে প্রায় পঁচিশ তিরিশ মিনিট জার্নি করার পর আমরা চলে আসলাম আমাদের প্রথম ডেস্টিনেশন Henry's Island. তবে মেন বিচে যাওয়ার আগে তোমরা এরকমই রাস্তার দুপাশে দেখতে পাবে ম্যানগ্রোভ অরণ্য। সামনেই দেখলাম বড় করে লেখা রয়েছে সতর্কীকরণ, বিপদ এড়িয়ে চলুন, কাঠের পোলে একে একে পারাপার করুন, বিচে ডিউটিরত কর্মীদের সহায়তা নিন। সামনের ব্রিজটা দেখেও বোঝা যাচ্ছে এর অবস্থা তেমন একটা ভালো না, তাই একে একে যাওয়াটাই বেশি সুবিধার হবে। ব্রিজ পার করেই দেখলাম আর একটা সতর্ক বার্তা দেওয়া রয়েছে, বিপদ এড়িয়ে চলুন, সমুদ্রে কেউ নামবেন না, চোরাবালি ও চোরাস্রোত আছে, বিচে ডিউটিরত কর্মীদের সহায়তা নিন। এখানে মানে ঢেউয়ের প্রেশারও দেখ বেশি মনে হয় না, ঢেউয়ের প্রেশারটা অনেক বেশি না? বিশাল আওয়াজ, সমুদ্রের একটা আলাদাই মানে আওয়াজ শোনা যাচ্ছে, ভয়ঙ্কর আওয়াজ। এখন একদমই সামনেটাতে যাব, সামনেটাতে গিয়ে ভিউটা দেখে আসবো। একটা আলাদাই আওয়াজ পাওয়া যাচ্ছে নিশ্চয়ই, আশা করি ফোনে তোমরা বুঝতেই পারছো। এবার সামনের দিকে যাচ্ছি, কাদা আছে মনে হয় না যেতে পারবো, তাও যতটা সামনে যাওয়া যায় ততটা সামনে গিয়ে একটু দেখে আসি, বেশ ভালোই লাগছে। না আর সামনে যেতে পারবো না, সামনে অনেকটা কাদা রয়েছে, পুরো ডেবে যাবে। তো তোমাদের সামনেটা একটু জুম করে দেখাই।
আর বিচটা পুরোটাই ফাঁকা, এখানে লোক একদমই ওই মাথায় দুজন মতো আছে, আর এই পাশে আমরা তিনজন এসেছি, এই তিনজনই, আর ওদিকে দু একজন আছে। পুরো ফাঁকা জায়গা, তেমন লোকজন আজকে একদমই দেখতে পাচ্ছি না। কিন্তু এই গাছগুলো কি সেগুলো তো জানতে পারলাম না। সবই ম্যানগ্রোভ বলে চালিয়ে দেবো নাকি? সবই ম্যানগ্রোভ। আচ্ছা, এরপরে কোন জায়গায় যাবো আমরা?
বেনিফিস।
বেনিফিস, ওই পরপর পর তিনটে জায়গা কাছাকাছি নাকি?
হ্যাঁ
এটাই সব থেকে দূরে ছিল।
হ্যাঁ।
আমরা এখন যাচ্ছি আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন Benfish. বেনফিশে ঢোকার আগে তোমাদের প্রত্যেককেই টিকিট কাটতে হবে। এক একজনের প্রবেশ মূল্য পাঁচ টাকা করে। এছাড়া পার্কিংয়ের জন্য আরও দশ টাকা দিতে হবে, মানে গাড়ি পার্কিংয়ের জন্য আরও দশ টাকা লাগছে। তোমরা বেনফিশে এসে আশেপাশেটাও ঘুরে দেখতে পারো। এখান থেকে সুন্দরবন ভ্রমণ করায়, যেমন তোমরা নৌকা ভাড়া করে দেড়শো টাকার মাধ্যমে দু ঘন্টা এই আশেপাশের বনটাকে তোমাদের ঘুরিয়ে দেখাবে। দুপাশে যেহেতু ম্যানগ্রোভ অরণ্য, তোমাদের এই সুন্দর ভিউটা ঘুরিয়ে দেখাতে দেড়শো টাকা করে চার্জ নিচ্ছে আর দু ঘন্টা মতো সময় নেবে। আর আমরা যেহেতু Bakkhali এসেই একদম নটা সাড়ে নটার মধ্যেই সাইট সিনে বেরিয়ে গেছি, তাই আসতেই দেখলাম প্রচুর মাছ উঠেছে। ইলিশ মাছ আরও বিভিন্ন মাছ ছিল যেগুলোর নাম আমি জানি না, তবে দেখতে বেশ ভালোই লাগছিল। Bakkhali এসে যদি তোমরা মাছ দেখতে চাও তাহলে সকাল সকাল আমার মতো এরকম সাইট সিনে বেরিয়ে পড়বে, তাহলে এরকম কিন্তু প্রচুর মাছ দেখতে পারবে। আর আমরা সামনেই দেখতে পাচ্ছ প্রচুর ইলিশ মাছও রাখা রয়েছে।
বেনফিশে গিয়ে আমরা প্রচুর মাছ দেখলাম, তার মধ্যে বেশি দেখলাম ইলিশ মাছ। এরপর আমরা নেক্সট যাচ্ছি কার্গিল বিচ।
এখানে সমুদ্রের কোনো ঢেউই নেই।
চলে আসলাম আমাদের তিন নম্বর ডেস্টিনেশন কার্গিল বিচ। এই বিচে যাওয়ার আগে বেশ কিছু দোকানপাটও দেখতে পেলাম। যতটাই সামনে আগাচ্ছি বেশ সুন্দর লাগছে দেখতে। এই জায়গাটা মূলত সানরাইজ বা সানসেটের সময় তোমাদের বেশি সুন্দর লাগবে, আর ফটোশ্যুটের জন্য তো দারুণ একটা জায়গা। তোমরা চাইলে বিকেল বিকেল টাইমে এসে এখানে চেয়ারে বসতে পারো, বেশ কিছু চেয়ারও দেখলাম।
Fraserganj যে সি বিচটা আছে, সেই Fraserganj সি বিচে।
আমি তোমাদের এটুকুনি বলতে পারি, যারা একদমই ভিড় পছন্দ করো না তাহলে দীঘা পুরী তোমাদের অতটা ভালো লাগবে না, কিন্তু নিরিবিলি পরিবেশে যদি বিচ চাও তাহলে সেটা একমাত্র বকখালিতে। মানে একদম শান্ত পরিবেশ, আশেপাশে কিছুই লোক দেখতে পাবে, এখানে একদমই ভিড় হয় না, বলতে পারো খুবই নিরিবিলি একটা জায়গা। আর বালির চর তোমাদের খুবই ভালো লাগবে, তোমরা একবার হলেও এখানে আসতে পারো। কার্গিল সি বিচে বেশি আর আগানো গেল না, সামনে একটু কাদা কাদা হয়ে রয়েছে, নয়তো সামনে একটু আগিয়ে ভেবেছিলাম দেখবো, তো দূর থেকেই তোমাদের দেখালাম জুম করে।
চ সাত টাকা করে। আর বিস্কুট এগুলো।
কার্গিল সি বিচে অনেকটা সময় কাটালাম। এবার ফেরার আগে দেখলাম পাশে একটা চায়ের দোকান রয়েছে, ভাবলাম একটু চা খেয়ে নিই। আর এখান থেকে দুধ চা নিল আমাদের সাত টাকা করে। এখন আমরা চলে আসলাম আমাদের লাস্ট ডেস্টিনেশন Fraserganj. আর এখানে এসে দেখতে পেলাম বড় ফ্যান বা বায়ু ঘূর্ণি যন্ত্র।
সামনে আগাতেই দেখলাম ড্রাই ফিশ বা শুটকি মাছ রয়েছে। এখানে বিভিন্ন মাছগুলোকে শুকিয়ে বিক্রি করা হয়।
পড়ে যাবে। এই এ
এগুলো শুটকি মাছ, এই ছোটগুলো?
চিংড়ি শুকো।
ও আরে
ওই তুই পড়ে যাবি, কি করছিস বলতো?
এগুলো আলাদা আলাদা।
হ্যাঁ পড়বি, তোর মাকেও ফেলবি আমাকেও ফেলবি। শুকনো মাছ, শুকো মাছ।
পাড়া ভেটকিটা কত? আমি বলছি রেট প্রচুর বলতেছে।
অনেকেরই হয়তো শুটকি মাছ খুবই পছন্দের, কিন্তু আমার একদমই ভক্তি আসে না, আর এই গন্ধ আমি একদমই সহ্য করতে পারি না। তো আমি যে দাম জেনে তোমাদের জানাবো সেইটুকুনিও আমি দাঁড়াতে পারিনি, কোনোভাবে ভিডিও করে বাইরে বেরিয়ে এসেছি। Fraserganj বিচের একদম পাশেই রয়েছে একটা মন্দির, আর এই মন্দিরে প্রচুর দেবদেবী দেখতে পেলাম। সামনে আগাতেই দেখতে পেলাম Fraserganj বিচের অবস্থা তেমন একটা ভালো না, তাই দূর থেকে এর ভিউটা উপভোগ করলাম। তো আমরা সাইট সিন করে চলে এসেছি আবারও সেই জায়গায়। এখন স্নানে যাব। তো তার আগে এই কাকুর নাম্বারটাও একবার জেনে নাও, তোমরা আসলে কমের মধ্যে কিছু চেষ্টা করে দেবে তোমাদের। আচ্ছা, নাম্বারটা বলে দাও কাকু।
Nine eight three zero two six one eight six three.
আর তোমার নামটা একবার বলে দাও।
Tapan Das.
Tapan Das. আর আর নাম্বারটা আরেকবার বলে দাও।
Nine eight three zero two six one eight six three.
আচ্ছা, তোমরা যদি চাও অবশ্যই এই কাকুর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। Bakkhali র দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।